এই যে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এর কোনোটা কিন্তু একেবারে স্বাভাবিক না। এই ঘন ঘন ভূমিকম্প হওয়া ভয়াবহ আলামত। ভূতত্ত্ববিদেরা বলছে ভারতের টেকটনিক প্লেট যে কোনো সময় দুই টুকরা হয়ে যেতে পারে। এতে করে ভারত ভেঙে দুই টুকরা হয়ে যাবে, বিভক্ত হয়ে যাবে ভারত। এই যে বড় ধরনের মুসিবত, এই মুসিবতের সময় আমি আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসি, নফসের উপরে জুলুম করা বাদ দিই, হতে পারে যিনি আযাবগুলাকে উঠায় নেবেন তিনি কি? আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। প্রত্যেকটা বছরে একবার অথবা দুইবার আল্লাহ তাআলা পরীক্ষা নেন, এরপরও তোমরা তাওবা করো না, আল্লাহর দিকে ফিরে আসো না। আজকে যদি আপনি নিয়ত করেন আল্লাহরে স্মরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, অন্যায় কাজগুলো ছেড়ে দিয়ে ভালোর দিকে চলে আসবেন যদি আপনি নিয়ত করেন, বিশ্বাস করেন যিনি এখনই তওবা কবুল করবেন, আযাব উঠায় নেবেন তিনি কে? এই বিশ্বাস সামনে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপ্রসিদ্ধ একটা হাদিস বহুবার এই মসজিদে আমি আলোচনা করছি, আজকেও আলোচনা করি। নবীজি আমাদেরকে জানিয়েছেন কি কি কারণে আযাব আসে। আযাব আসার আগে সতর্ক হওয়া দরকার। সতর্ক অনেক ধরনের বার্তা আমরা দিই, এইভাবে সতর্ক থাকতে হবে, বিল্ডিং এইভাবে তৈরি করতে হবে, ভূমিকম্প যে বিল্ডিং নাড়াতে পারবে না। কিন্তু ইমানি সতর্কতা মোমেনদের জন্য যে বিষয়গুলো প্রয়োজন, ইযা তুখিজাল ফাইয়ুদু আলা, রাষ্ট্রীয় সম্পদের আমানত থাকবে না। নবীজির পরে বলেন ওয়াল আমানাতু মাগনামা, গনিমতের মাল খেয়ানত হবে, আমানতদার খুঁজে পাওয়া যাবে না। এখন আমাদের ভিতরে এই গুণাগুলো আছে না নাই? ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে, যাকাত দেওয়াকে সবচেয়ে বড় অভিশাপ মনে করবে। এখানে যারা মুসল্লিয়ানে কেরাম আছেন, 11টা বছর ধরে, পুরো 11 বছর হয়েছে কিনা, প্রায় 2014 সনের সেপ্টেম্বরে আমি আলহামদুলিল্লাহ আপনাদের এই মিম্বারে বসছি। আলহামদুলিল্লাহ আমি অনেককে দেখেছি একেবারে পাই টু পাই হিসাব করে জাকাত দেয়। এই জাকাত যারা আমরা একটা থোক বরাদ্দ দিই, কোন রকম আল্লাহর একটা বুঝ দিই, মানুষের চোখটার একটু ফাঁকি দিই, এইরকম জাকাত যারা দেন, আদৌ কি আমাদের জাকাতগুলো আদায় হয়? বলেন হয়? হয় না। লিখে লিখে জাকাত দিতে হবে, হিসাব করে জাকাত দিতে হবে। আসলে যেমন আপনি খুশি, জাকাত যখন দিবেন তখনও খুশি থাকবেন এই মনে করে। আর নমু, জাকাতের ভিতরে সম্পদকে যিনি বৃদ্ধি করে দিচ্ছেন তিনি কে? এরপরে প্রিয় ভাইয়েরা আমার, চতুর্থ নাম্বারে আল্লাহর পক্ষ থেকে তখন আযাব আসে, ও তুউল্লিমাল ইলমু লিগাইরিদ দ্বীন, মানুষ দ্বীন শিখবে, আলেম হবে, শুধুমাত্র মানুষ আমারে আলেম বলবে, সম্মান ইজ্জত করবে, বড় বক্তা বলবে, বড় খতিব বলবে, এই দিক বিবেচনায় যারা আলেম হবে অথবা বক্তা হবে, আল্লাহর আদালতে তাদের কোনো কাজ যিনি গ্রহণ করবেন না তিনি কে? এই জায়গাটা বললে আমার নিজের বড় ভয় লাগে। এই যে এত এত ক্যামেরা আসে, আপনারা এত মহব্বত করেন, আলেম হিসেবে সম্মান করেন, ইজ্জত দেন, এর কোনোটার যোগ্য আসলে আমরা হইতে পারিনি। এই দিন এত সহজে আসেনি। আমাদেরকে যে রেসপেক্টটুকুন আপনারা দিয়ে থাকেন, এর পরতে পরতে কত কষ্টের ঘটনা। এক টুকরা কাপড় সাহাবায়ে কেরাম নিয়ে যেতে পারেনি, নবীজি প্রতিদিন গোশত দিয়ে খেতে পারেনি, পছন্দের খাবার সারিদ বছরে কয়েকবার খেতেন।
ফজরের সময় নামাজ পড়ে এসে সামান্য আপনি যেমন বিস্কিট খাওয়ার অভ্যাস, নবীজিও সামান্য একটু খেজুর খাইতে চাইতেন। বলতেন কিছু কি আছে? প্রায় সময় উত্তর আসতো, ঘরের মধ্যে কোনো খাবার নাই। আল্লাহর নবী রোজা রেখে ফেলতেন, সাহারিতে এক ডুব পানি খান নাই, একটা খেজুর খেতে পারেন নাই, নবীজি রোজা রেখে ফেলতেন। সাহাবাই কেরাম কষ্টের পর কষ্ট করার পরে এই দিন আমরা পেয়েছি। আলেমদের জন্য অনেক দায়িত্ব। এই দায়িত্ব বোধ থেকে যে আলেম নিজেরে গুটিয়ে নিবে, বুঝতে হবে এদের কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব আসতেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাআর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে। আমি তো মনে করি শুধু স্বামীরা কেন, আমাদের বাংলাদেশের হিসাব যদি আপনারা করেন, শুধু স্বামীরা কেন হবে, আমরা তো পুরা জাতি সবাই মিলে নারীরা যেমনে বলে সেমনে চলি, ঠিক কিনা বলে? যেটা কিন্তু সবাই ঠিক বলেনি, মানে কথাটা কিন্তু সবার পছন্দ হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইউফলাহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, কশিন কালেও ওই জাতি সফল হতে পারে না যেই জাতির নেতৃত্ব দিবে মেয়েরা। এবার তো সবাই ঠিক কইছেন, এটা রাসূলুল্লাহর কথা। ওই জাতি কোনোদিন সফলতার মুখ দেখবে না। ডিজিটাল আপনি মুখে মুখে বলতে পারবেন, বসবেন একদিকে, কিন্তু ম্যাজিক্যাল কাজ করবে, ডিজিটাল হবে না। ডিজিটাল যদি হতে হয় তাহলে পুরুষদের নেতৃত্ব লাগবে, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন। তাহলে একটু মিলায় দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন সময় আসবে স্ত্রীদের কথায় স্বামীরা উঠবে বসবে। এরপরে আল্লাহর নবী বলেন, আক্কা উম্মাহু, মাকে কষ্ট দিবে, মায়ের সঙ্গে বেয়াদবি হবে। মা যখন কষ্ট পেয়ে যাবে আপনি জেনে নিবেন অচিরেই যিনি শাস্তি দিবেন তিনি কে?
এমনি শাস্তি আসে না, শাস্তি এই জন্য আসতেছে কারণ আমরা আমাদের এই জমিনে যত বেশি আধুনিক হচ্ছি, মায়ের সাথে আমরা অসুন্দর আলোচনা করছি, আলোচনার ভিতরে বেয়াদবি, আলাপচারিতার ভিতরে বেয়াদবি, সামনাসামনি ব্যবহারে মাকে কষ্ট দেওয়া, এই সব কারণে আযাব আর গজব আসতেছে। অতি আধুনিকতা এখন আমাদেরকে, আমরা আমাদের মা বাবারে কি বলে ডাকতাম? মা বাবা। সম্মান করে আপনি বলতেন না তুমি বলতেন? খালি আপনি। যেই জায়গায় মা বাপ বসছে ওই জায়গায় অন্তত সন্তান গিয়া বসতো না, এটার আদব মনে করতো। আমার আব্বা এখানে বসছে, মা এখানে বসছে, আমি কেমনে বসি? আর এখনকার ছেলে মেয়ে, এটা আপনারা করেন না, অসুবিধা নেই। তুমি করে বলেন, এটাও অসুবিধা নেই। আমার বাচ্চা কাচ্চা তো এখন আমার তুমি তুমি করে বলে, অবশ্য আমরা জীবনে তুমি করে বলা তো দূরে থাক। আব্বার কাছে আমি পড়াশোনা করছি, মাদ্রাসায় যখন যেতাম তখন বলতাম হুজুর, বাসায় আসতো তো আব্বাই বলতাম, কিন্তু সামনে কখনো বসতাম না। এই শ্রদ্ধাবোধ এত বড় দোয়া, আপনি বুঝবেন সেদিন যেদিন মা বাবার দোয়ায় আপনি সফল হবেন। মা বাবার সামান্য কষ্ট পাওয়া এটা এত বড় বদদোয়া, বুঝবেন সেদিন যেদিন আপনি ব্যর্থ হবেন। বুঝবেন ওই আচরণটার কারণে মনে হয় মা বাপ কষ্ট পেয়ে গেছে। এই জন্য যতজন আমার সামনে বসা আছেন, মা বাপ হায়াতে আছে, সুন্দর ব্যবহার করেন, অন্তত রজব মাসে নিয়ত করেন। এরপরে এই দুনিয়ার ভিতরে আযাব আসার অন্যতম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি কারণে আযাব আসবে? আদনা সাদিকাহু, বন্ধুদের জন্য সব করতে পারে। আকসা বাহু, বাপের বড় কষ্ট দিয়ে ফেলে। বাপ কোন বিষয়ে নাখোশ হলো, কোন বন্ধুর সঙ্গে চললে বাপ বেজার হয়, এটা দেখার সময় নেই। উনি বন্ধুদের আড্ডায় আছে।
এই আড্ডা বেশি দিন টিকবে না। বাপরে সবচেয়ে কাছের বন্ধু বলে মনে করে। আর বাবাদের জন্য নসিহত, সন্তানদেরকে বাসায় এসে একটু সময় দেন। আমি তো প্রচণ্ড ব্যস্ত মানুষ, আপনারা জানেন, দিনে রাত্রে এই যে মাহফিল, এরপরও যখন আমি ঘরে আসি সন্তানদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এরকম সময় যদি আপনি না দেন, এই যে আজকে কোলের মধ্যে বাচ্চা নিয়ে বসে রয়েছেন, এটারে বলে সময় দেওয়া। এই ভালোবাসাটা চিরন্তন হয়ে থাকবে। এখন আপনি তারে বুকেই নেন না, শুধু দেখলেই গালিগালাজ করেন, তোরে দিয়ে কিছু হবে না। এই কথা জীবনে কোনোদিন সন্তানের সামনে বলবেন না। সব সময় বলবেন তুমি একদিন সবচেয়ে বড় হবা। সন্তানকে সবসময় আশা জাগিয়ে তোলে, আশা জাগা নিয়ে কথা বলে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই সময়ে তুমি দেখবা যহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল হবে, চিল্লাচিল্লি হবে, বুঝে নিবেন আল্লাহর পক্ষ থেকে আযাব আসার সময় চলে আসছে। আমি অত্যন্ত আনন্দিত। 2014 সনের সেপ্টেম্বর থেকে শুরু করে আজ অবধি যতগুলা জুমা এই মসজিদে পড়িয়েছি, কোনোদিন এখানে কোনো ধরনের হট্টগোল আমার কানে আসে না। আপনারা কি দেখছেন? খতিব সাহেব কি বলবে, কি ওয়াজ করবে, এটা কখনো কমিটি বেঁধে দেয় নাই যে হুজুর এইটা আলোচনা করেন, এটা করেন না। কোনোদিন এই কমিটি আমি কষ্ট পাই এরকম কোনো আচরণ আমার সঙ্গে হয়েছে আমার কাছে মনে হয় না। যখন মসজিদের ভিতরে এরকম হট্টগোল শুরু হবে, বুঝবেন আযাবের সময় চলে আসছে। আলহামদুলিল্লাহ, বাইতুল ওয়াদুদ মসজিদ এটা এমন একটা মসজিদে রূপান্তরিত হয়েছে, দেশের সব জায়গায় এই মসজিদের নামটা অন্তত বিভিন্ন কারণে ছড়িয়ে পড়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এই মসজিদের ভিতরে মুসল্লিরা পিন পন নীরব হয়ে এই যে কথাগুলো শুনতেছে, একজনের ভিতরে কোনো আওয়াজ নাই, এমনকি বাচ্চারা পর্যন্ত কোনো আওয়াজ করে না। এরপরে আল্লাহর নবী বলেন, এমন সময় আসবে উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, এমন সময় আসবে মানুষ মানুষকে সম্মান করবে শুধুমাত্র অস্ত্রের কারণে, ক্ষমতার জোরের কারণে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না, দিল থেকে সম্মান করবে না, অস্ত্রের কারণে সম্মান করবে। এমন চাঁদাবাজ গুন্ডা লুটেরা এখনো আছে না নাই? এদেরকেও মানুষ সম্মান করে, কিন্তু সম্মান করে কি সম্মানের কারণে না অস্ত্রের কারণে? ভয়ের কারণে, ভয়ের কারণে। ফোন দিয়ে কয় আমি কিন্তু শুটার, আমি কিন্তু খালি গুলি করি না, আমি শুট করি। এরকম একটা কথা বললে একজন নামাজি মুসল্লি মানুষ উনি ভয় না পেয়ে করবে কি করে? এই জন্য জমিনের ভিতরে শাস্তি আসে। দেশটার এখন যে অবস্থা, যদি সত্যিকার অর্থে দায়িত্ব গ্রহণ করতে না পারেন, বড় ধরনের খেসারত দিতে হবে। কিরকম খেসারত হবে আজকে মিম্বারে বসে বলি, এটা আপনি কল্পনায় আনতে পারবেন না কিরকম খেসারত দেওয়া লাগবে। উজবেকিস্তান বাংলাদেশের মতো দেশ না। একদমে যদি আমরা বলি ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইবনে সিনা, ইবনে খালদুন, ইসমাইল কফাল শাশি, বুরহানুদ্দিন মারগানানি, ইমাম মাতুরিদি, এরকম অসংখ্য আলেমদের পদচারণায় ভারী হয়েছে যে জমিন। আমি যেবার ভ্রমণ করেছি আমি অবাক হয়ে গেছি। বৃদ্ধা বৃদ্ধা মহিলা এমন এমন স্কার্ট পরেছে, শরীরের অধিকাংশ অংশ দেখা যাচ্ছে, নামাজের জন্য ঢুকতেছে। মসজিদের মধ্যে মহিলাদের আলাদা পোশাক রাখা আছে, নামাজ পড়ে আবার যেই সেই পোশাক পরে বের হয়ে গেছে। কোরআন মাটির নিচে পুঁতে রেখেছে। মুসলমানদের দেশ, এত বড় আলেমদের দেশ মুহূর্তে শেষ হয়ে গেছে। এক মোস্তফা কামাল আতাতুর্কের কারণে 700 বছরের অটোমান সাম্রাজ্য ভেঙে পড়ছে। এবার আপনি একটু চিন্তা করেন, এই জমিনে যদি ফেল হন কিরকম পরিস্থিতি হতে পারে এটা আপনি কল্পনা করতে পারবেন না। নবীজি এই জন্য পরক্ষণে বলতেছেন, সাদুল কবিলা ফাসিকুহুম, অধিকাংশ নেতাগুলো হবে ফাসেক, এলাকা এলাকায় ফাসেক গুলা নেতা হবে। হইতেছে কি হয়নি? হচ্ছে। এরপরে নবীজি বলতেছেন জাইমুল কওমি আরজালুহুম, অধিকাংশ বড় বড় নেতাগুলা দুশ্চরিত্র হবে, লম্পট হবে। এদের কারণে জমিনের ভিতরে যিনি শাস্তি দিবেন, তটস্থ করবেন, ভূমিকম্পের মতো আযাব দিবেন, তিনি কে? এরপরে নবীজি বলছেন, এরপরে দেখবা জাহারাতিল কাইনাতুল মাআজিফ, সব জায়গায় দেদারসে গান বাজনা শুরু হবে। আমরা এটা সংস্কৃতি মনে করি, এটা তো আমাদের সংস্কৃতি। এই যে আপনার সংস্কৃতি আপনি মনে করতেছেন, এই সংস্কৃতি আযাব ডাইকা আনে। ইদানিং দেখা যাচ্ছে অনেকেই স্বপ্রণোদিত হয়ে একটা সিভিল কোর জন্য অপেক্ষা করছে। সিভিল কো তখন হবে আমার সংস্কৃতিকে যখন ছিনায় নিতে পারবে। এখন আপনি একটু হিসাব করেন, বাংলাদেশে এখন আমরা দেখছি এমন এমন কথা আমরা বলতেছি, গান বাজনা এগুলো হওয়া দরকার, এরকম এরকম আমরা বলতেছি। যত এগুলার দিকে যাবেন মনে রাখবেন অচিরেই যিনি বড় ধরনের আযাব দিয়ে পাকড়াও করবেন তিনি কে? মাহফিলগুলা বেড়ে গেছে তো, এজন্য অনেকে সহ্য হচ্ছে না। আমরা ওই আজকের জমা থেকে বলি, মাহফিলের মাইক খুব বেশি দূরে যাওয়া দরকার নেই। এটা তো এই মসজিদে আমি একবার না বহুতবার বলেছি। এখানে প্রত্যেক জুমাতে অনেক জেলা থেকে লোকজনরা আসে। আমার মাহফিলের কন্ডিশনের ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে, মাহফিলের মাইক অনেক দূরে লাগানো যাবে না, স্প্যান্ডেলের আশেপাশে থাকবে, দূরের কোনো মানুষের জীবনযাত্রায় যেন ব্যাঘাত না ঘটে। এটা আমার কন্ডিশনের মধ্যে দেওয়া। এটা যদি একটু আমলে আনেন, এটা আমাদের জন্য কল্যাণ, মানুষের জন্য কল্যাণ, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়ারা আমার? এরপরে নবীজি বলছেন দুনিয়ার ভিতরে এমন হবে, শরীবাতিল খামর, চতুর্দিকে মদের ছড়াছড়ি হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, হয়েছে না হয়নি? চতুর্দিকে মদের ছড়াছড়ি হবে। এরপরে নবীজি বলছেন ওয়ালা আখিরু হাদিহিল উম্মাহ আউওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালিগালাজ করা হবে। একদিন আর দুই দিন আমাদেরকে গালি দেওয়া হয়েছে। আমার জন্ম তো মাত্র সেই দিন, এরপরও যদি আপনি আমারও রাজাকার বলেন, পূর্ববর্তীদেরকেও যদি রাজাকার বলেন, আপনি লিখে রাখেন, এইরকম গালিগালাজের কারণে আল্লাহর তরফ থেকে জিল্লতি, অপদস্থ, লাঞ্ছনা, আযাব হয়ে নেমে আসে, ঠিক কিনা বলে? এরপরে আমাদের দায়িত্ব কি? আল্লাহকে যদি সোজা না হয়, আমার তরফ থেকে কি কি আযাব আসবে? লস অ্যাঞ্জেলেসে দাউ দাউ করে যেভাবে আগুন জ্বলছে, এমন ভাবে আগুন আসবে বাতাসের সঙ্গে, চতুর্দিক জ্বালায় পুড়ায় ছারখার হয়ে যাবে, মানুষগুলা হয়রান পেরেশান হয়ে যাবে, চতুর্দিকে আগুন জ্বালায় পোড়ায় দিবে। নবীজির পরে বলেন, আযাব আসবে দুনিয়ার ভিতরে, হসফান মানে ভূমিকম্প। দেখেন এই দাবানলের ভিতরেও বর্তমান লস অ্যাঞ্জেলেসে 2 মিনিটে একরকে একর জমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। এর মধ্যে আশঙ্কা করতেছে টর্নেডো হবে, লাস ভেগাসের মতো পাপের নগরী পুড়বে, পুড়তেছে অলরেডি। আল্লাহ পাক যখন ধরেন এইভাবে আল্লাহ দেখায় দেন, হলিউডকে পুড়ায় দিতে একটা মুহূর্ত সময় আল্লাহ লাগে নাই, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আযাব আসবে ভূমিকম্প। ভূমিকম্পের পরের আযাবের নাম আত্মহত্যা বেড়ে যাবে। এই আমেরিকার লস অ্যাঞ্জেলেস সারা পৃথিবীর মানুষের স্বপ্নের জায়গা। সবাই চিন্তায় থাকে, যদি যেতে পারতাম, যদি হইতো। এই মানুষের স্বপ্নগুলা হঠাৎ আগুনে পুড়ে গেছে। এরপরের আযাব হচ্ছে পৃথিবীর ভিতরে মানুষের আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে। এখনই আপনি দেখেন লাইভে এসে একটা জীবন্ত মানুষ আত্মহত্যা করে ফেলতেছে। এরপরে আযাব আসবে, চেহারা বিকৃত হয়ে যাবে। ঘুমের থেকে উঠছে, হঠাৎ করে দেখবে চেহারাটা ডান দিকে বেঁকে গেছে, বাম দিকে বেঁকে গেছে। ইউটিউবে আপনারা সার্চ করে দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেমাস ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে দেখছে চেহারা বিকৃত হয়ে গেছে।
এরপরে আযাব আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এখন এইটা বাস্তবায়নের জন্যে সারা দুনিয়া হুমড়ি খেয়ে পড়েছে। রেইনবো কমিউনিটি, সমকামিতাকে ছড়ায় দেওয়ার জন্যে সারা দুনিয়া তৎপর হয়ে গেছে। আল্লাহ শুধু আমাদেরকে মাটি উলট পালট করে চাপা দেন না, নবীজির খাতিরে যিনি এখনো বাঁচায় রাখছেন তিনি কে? প্রিয় হাজিরিন, আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, হঠাৎ কয়েকটা দিন ধরে একেবারে বেশি প্রেশার। অনবরত মাহফিল তো সেই শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, এখন মাহফিলের বার্ধক্যকাল চলতেছে জানুয়ারি। এরপরে আর একটা মাস আছে, এরপরে অন্তত এক মাসের ছুটি পাওয়া যাবে। আমাদের কোনো ছুটি ছাড়া নেই। অসুস্থ হয়ে গেলেও মানুষ বলে যে হুজুরের চেহারাটা দেখানোর জন্য আসো, তো করার তো কিছু থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার দয়ায় এই সফরগুলো যেন আল্লাহ সহজ করে দেয়, আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করেন, পড়ে না আমিন।